আরব দেশের আরবি ভাষা শিখুন। নতুন প্রবাসীদের জন্য আজকের আরবি ভাষা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আই খিদমা এর অর্থ কি খেদমত করতে পারি? আই খিদমা এর অর্থ কি খেদমত করতে পারি? তারপরে দেখুন, মাফি আই ফুলুস এর অর্থ কোনো টাকা পয়সা নাই। কোনো টাকা পয়সা নাই আরবিতে বলতে হবে মাফি আই ফুলুস। হুয়া ইয়া তাকাল্লাম এর অর্থ সে কথা বলেছে। সে কথা বলেছে এর আরবি হলো হুয়া ইয়া তাকাল্লাম। তাকাল্লাম এর অর্থ সে কথা বলেছে। ইনতা খাল্লি হুনাক এর অর্থ তুমি ওখানেই থাকো। তুমি ওখানেই থাকো, ইনতা খাল্লি হুনাক। হাদা উরবুত এর অর্থ এইটা বাঁধো। এইটা বাঁধো আরবি হলো হাদা উরবুত। ইনতামা ইজি হিনা এর অর্থ এখানে এসো না। ইনতামা ইজি হিনা এর অর্থ এখানে এসো না। তাল হিনা এর অর্থ এখানে আসো। তাল হিনা এর অর্থ এখানে আসো। খাল্লি বরমিল এর অর্থ ডাস্টবিনে রাখো। ডাস্টবিনে রাখো এর আরবি হলো খাল্লি বরমিল। খাল্লি বাররা এর অর্থ বাইরে রাখো। বাইরে রাখো এর আরবি হলো খাল্লি বাররা। খাল্লি জুয়া এর অর্থ ভেতরে রাখো। ভেতরে রাখো এর আরবি হলো খাল্লি জুয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ওকে দিন।